গরুর জন্য গিয়েছিলাম ঘাস আনতে, তো ঘাস না নিয়েই আমাদের চলে আসতে হয়েছে। কি জন্য এসেছি সেগুলো সবই শেয়ার করব। আর গত ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের গরুদের জন্য খড়, বছরের যে খড়টা ওটা মজুত করে আলাদা করে আমার খালামণিদের বাসায় পালাক্রমে সাজিয়ে রাখা হয়েছে, সেইটাই আজকে আমি দেখতে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার খালামণিদের বাসায় যেহেতু খড়কুটো পালা দেওয়া হয়েছে, তো অবশ্যই সেটা দেখতে না গেলে তো হয় না। যেহেতু আম্মু ভাই সবাই ছিল, সবাই এখানে থাকতে হয়েছে।
আর আমার বাসায় থাকতে হয়েছে, যেহেতু বাসায় গরু ছাগল আছে, ওদেরও দেখাশোনা করতে হবে, খাবার দাবার দেওয়া আছে, তো সেই সব কাজগুলো আমারই বাসায় থেকে করতে হয়েছে। তো আগের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি সেই ভিডিও। তো এই যে চলে এসেছিলাম এখানে, আবার মই দেওয়া ছিল, তা আমি ভাবলাম একটু উপর থেকে ভিডিও করে দেখি কেমন দেখা যায়। তো অনেক জায়গা নিয়ে তারপরে এই খড়ের পালাটা দেওয়া হয়েছে।
আর আমাদের এখানে খড় এইভাবে সাজিয়ে রাখাকে পালা দেওয়া বলে। এক এক জায়গায় এক এক রকম নাম হতে পারে, বাট আমাদের এখানে এই নামে ডাকে, অন্য কোথায় কী নামে ডাকে আমি জানি না। তো খড় এইভাবে পালা দিয়ে রাখা হয়েছে। এইটা এখনও ভিজা, যেহেতু এই দুই তিন দিন আগেই ধান কাটা শুরু হয়েছে, তো এখন যে যা পারছে তাদের গরুর জন্য এরকম খড় মজুত করে রাখছে। আমাদেরও সেই একই কাজ করা হয়েছে। আর এগুলো যেহেতু কাঁচা এখনও, এটা রোদ্দুরে না শুকানো পর্যন্ত এগুলো ঢাকা হবে না। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, তো এই খড়গুলো সন্ধ্যার পরেই ঢেকে দেওয়া হয়, যাতে করে বৃষ্টি পড়লে খড়গুলো ভিজে নষ্ট না হয়ে যায়। যেহেতু এত টাকার জিনিস অবশ্যই ভিজে গেলে নষ্ট হয়ে যাবে। আর এই যে পলিথিন কিনে সব ঢেকে রাখা ছিল, সকালবেলা উঠে রোদ্দুরের জন্য যাতে খড়গুলো শুকিয়ে যায়, তাই এই সব পলিথিনগুলো নিচে ফেলে দেওয়া হয়েছে। এখানে আমাদের দুইটা উদ্দেশ্যে আসা হয়েছিল, তো একটা উদ্দেশ্য তো আমাদের পূরণ হয়ে গেল, তো আরেকটা উদ্দেশ্য ছিল আমাদের গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাওয়া, যেই কাজটা আমার খালাতো ভাই করে রাখে। তো ও আমরা যখন গিয়েছিলাম ও তখন ঘাস কাটতে চলে গিয়েছিল, ওকে গিয়ে আমরা আর পাইনি। তো ও কোথা থেকে এই ঘাসের চারাগুলো এনে লাগিয়েছে, আর আমার ভাই খেয়ে দেখাচ্ছিল যে গরুতে কীভাবে এই ঘাসগুলো খাবে, আর ও লাগিয়েছে আর ও যত্নও করে। আর গ্রামে একটু খালি জায়গা থাকলেই সেখানে মানুষ গাছপালা লাগানোর চেষ্টা করে। যেমন আমার খালামণিদের এই জায়গাটা খালি ছিল, সেখানে আমার ভাই ঘাস লাগিয়েছে, আর পাশে এই কলা গাছ, তারপরে হচ্ছে পেঁপে গাছ, কচু গাছ, বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়ে রেখেছে। তো আমাদের কাজ শেষ হয়ে গিয়েছিল, এর মধ্যে বাসা থেকে ফোন দেয় যে আমাদের যে বড় ষাঁড় গরুটা আছে তার গলার দড়ি খুলে যায়। তো আমরা তাড়াহুড়া করে বাসায় যাওয়ার জন্য রওনা দিই। ঘাস আর তেমন নিতে পারিনি, আমার ভাইয়ের সঙ্গেও দেখা হয়নি, ও ঘাস কাটতে গিয়েছিল। তো এক বস্তা ঘাস আগে থেকেই কেটে রেখেছে, সেই ঘাসটা নিয়ে আমাদের বাসায় চলে আসতে হয়েছে। এই যে আমরা বাসায় আসার পরে দেখি গরুকে অনেক কষ্টে ধরে রেখেছে। এরপর শিকলি কিনতে গিয়েছে, আর যে ঘাস এনেছিলাম সেই ঘাস ওকে খেতে দিয়ে ঠান্ডা করা হয়েছে। আজ ওকে শিকলি পরানো হবে, নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজ এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।